খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনের কথা বলার জন্য আমাদের প্রধান মেহমান এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন কোরআন হজরত মাওলানা এনামুল হাসান বিন নূর সাহেব দামাদ বরকাতহম উনি অলরেডি চলে এসেছেন আমরা শুধুমাত্র আমি এসেছি পরিবেশ করে দেওয়ার জন্য আমার দাঁড়ানো ভাইয়েরা যদি ভিতরে বসে পড়েন তাহলে সেটা পরিবেশটা সুন্দর হয়ে যাবে আমি পরিবেশ করার জন্য উঠেছি। আশা করছি যে আপনারা পরিবেশটা করে দিবেন আল্লাহ আমাদের সবাইকে সেই তাওফিক দান করুন বলেন আমিন আল্লাহ আলামিন না চাইলে আপনি কিন্তু এখানে বসতে পারবেন না এখন দাঁড়ায় থেকে চলে যেয়ে আবার বললেন না যে আল্লাহ সাইনাইতে চলে আসছি হ্যাঁ আল্লাহ না চাইলে আসলে যাবে না না কিন্তু আমাদের নিয়তের দরকার আছে নাই নিয়াত প্রতিটা কর্ম নির্ভর করে তার নিয়তের উপরে আমাল মানে কর্ম আপনি যে কর্ম করতে নিয়ত করবেন বরকত দিবেন কে আপনি বিয়ে করতে চেয়েছিলেন তাই বিয়ে হয়েছে আপনি লেখাপড়া করতে চেয়েছেন লেখাপড়া হয়েছে আপনি চাকরি করে ছোটবেলায় শিক্ষক জিজ্ঞাসা করে তুমি বড় হয়ে কি হতে চাও যেই ছেলেটা বলে আমার টার্গেট মাস্টার হওয়া দেখবেন ও একদিন না একদিন কোনো না কোনো ভাবে মাস্টার হয়েই যায় আল্লাহ কবুল করেন আমার ছোটবেলায় যতবার জিজ্ঞাসা করেছে কি হতে চাও আব্বা যেহেতু শিক্ষক ছিলেন আমি বলেছি আমি শিক্ষক হতে চাই এবং লেখাপড়া শেষ দিই আর না দিই আমি কিন্তু আকিস কলেজের টিচার শিক্ষকতা কবুল করেছেন কে আল্লাহ কবুল করেছেন আমার নিয়ত ছিল আল্লাহ মতো প্রতিষ্ঠানে আমাকে করার সুযোগ করে দিয়েছেন কারণ ছোটবেলা থেকে নিয়ত ছিল শিক্ষক হব কবুল করেছেন কে এখানে যারা এসেছেন যদি হেদায়তের নিয়তে আসেন আল্লাহ রুবুল আলমিন হেদায়ত দিয়ে দিবেন কারণ এখানে যে কথাগুলো শুনবেন এই কিতাবে হেদায়তের বাণী আছে না নাই সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও চেয়ে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন না বলে বলে না চারিদিকে জানি না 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 বলে বলে মানি সব অধিকার বঞ্চিত কথা কয় আমি কি বেঠিক কথা বললাম তো একটু ঠিক বলা যায় না জবানটা দিয়েছেন কে হাত উঁচু করে বলেন তো কে সাক্ষী দিয়ে বলেন এক আঙুল দেখায় দিয়েছেন কে সেই আল্লাহ যদি দিয়ে থাকেন আল্লাহর পথে এই জবানটা খরচ করা যায় না মার্কা আছে কোনসে মার্কা কয় দাড়ি পাল্লা নৌকা ওই আর নৌকা নেই ও তাহলে ঠিক আছে আমার ভুল হায় আছে তো এই যে মার্কা আছে স্লোগান দি জিতবে এবার হ্যাঁ আছে না নাই কত চিল্লাইলাম নেতা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমার নেতা ভয় নাই রাজপথ ছাড়ি নাই নেতা এখন দাদার দেশে তুমি আসো কোন দেশে ঠিক না বে ঠিক রাজপথ ছাড়ো নাই সে রাজপথেও তো আসে নাই কই চলে চল রাজপথ থেকে লাভ কি রাজপথে আসলি না তুই রাখবি কথা কয় না রাজপথে তো আসেই নাই গিয়েছে কোন পথে আকাশ পথে সুতরাং রাজপথ ধরে থেকে লাভ নেই বলা দরকার ছিল আমার নেত্রী ভয় নাই আকাশ পথ ছাড়ি নাই তো পথ যে ছাড়বা না উপরে তো ওঠা লাগবে এখন মালাকুল মহৎ ছাড়া তো তোমাকে কবুল করার কোন রাস্তা নেই কথা কয় না ঠিক না ঠিক আওয়াজ কি দেওয়া যাবে সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও চেয়ে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও গিয়ে দেখো খুলে ভুলে সমাধান যদি নিতে চাও কোরআন কোরআন পড়ি না বলে চারিদিকে লাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার না ঘুরে মিছে মিছে মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও বলাই আছে কোন পথে চলবে কোন পথে মিলবে মুক্তি কোরআন লেখায় আছে কোন পথে শান্তি কোন পথে আসবে শক্তি এই বলাই আছে কোন পথে চলবে কোন পথে মিলবে মুক্তি এই লেখায় আছে কোন পথে শান্তি কোন পথে আসবে শক্তি আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও এই বলা আছে কোন পথে পরাজয় কোন পথে আসবে বিজয় কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয় কোরানে বলে আছে কোন পথে পরাজয় কোন পথে আসবে বিজয় কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয় দুনিয়া খেরাতে শান্তি পাবে তাতে দুনিয়া খেরাতে শান্তি পাবে তাতে কোরআনটা বুকে তুলে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও শবপথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআন দেখানো পথে চললে মানুষ কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরানে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআন কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি রচিত মাতে শান্তি খুঁজো না পথে মানবের মাতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সব সমস্যার সমাধান বিশেষ হয় না সব সমস্যার সমাধান এই আল কোরআন থেকে যদি সমাধান নি তবেই শান্তি আসা সম্ভব আল কোরআন থেকে যদি আমরা সমাধান না নি মরিচিকার পিছনে ঘুরে বেড়ায় আলে আর আলো যদি আলে আর আলোর পিছনে ঘুরে বেড়ায় তাহলে দুনিয়া এবং আখিরাত দুইটাই বরবাদ হয়ে যাবে না যাবে না সুতরাং কোরআনের কাছে আমরা আসতে রাজি আছি না নাই কিন্তু অনেকেই আছে এই কোরআনের